আমি ঘটনাচক্রে প্রেসক্রিপশনটা ডিসকভার করি এবং তার আগে যেহেতু তার ট্রিটমেন্ট চলছিল, সে হয়তো ওষুধ নিয়মিত খেতেও না, সুতরাং her behaviour was not at all normal.
না, তার আগে আপনি কি কি দেখেছেন?
She was suffering from MDD with a cluster B personality,
আচ্ছা,
যেটা প্রেসক্রিপশন আজও রয়েছে।
নমস্কার, indinews24 থেকে রয়েছে sanku সাঁতরা। আমি বেশ কিছুদিন ধরে কিছু প্রতিবেদন আপনাদের সামনে রাখছি, অন্যান্য প্রতিবেদন তো রাখি, তবে একটা প্রতিবেদন হচ্ছে বেশ কিছু মহিলার দ্বারা পুরুষরা নির্যাতিত। আমি একজনের কাছে রয়েছেন যিনি কিন্তু খুবই কোয়ালিফাইড, সেই মানুষটির কাছ থেকে কিছুটা শুনে নেব এবং তার অভিজ্ঞতাগুলো শুনবো, কি কি হয়েছিল একটু যদি বলেন।
হ্যাঁ, আমি আপনার সাথে যেরকম কথা হচ্ছিল, তো 2019 সালে আমার বিবাহ হয়, হার্ডলি 8 মান্থস,
মাত্র 8 মাস।
মাত্র 8 মাস।
আচ্ছা,
এবং আমি তখন কলকাতার বাইরে ছিলাম এবং সেখান থেকে সে সব কিছু নিয়ে সে চলে আসে তার বাপের বাড়িতে।
মানে আপনাকে না জানিয়েই চলে এলো, মানে বাপের বাড়িতে?
তার আগে আমি যে জিনিসটা আমি জানতে পারি যে she is psychologically, she was undergoing psychiatric treatment আর কি।
হ্যাঁ, কি করে জানলেন?
সেটা একটা প্রেসক্রিপশনের মাধ্যমে আমি জানতে পারি, তার কাছ থেকেই আমি খুঁজে পাই প্রেসক্রিপশনটি।
আচ্ছা,
এবং যখন আমি প্রেসক্রিপশন নিয়ে যখন শ্বশুরবাড়িতে যখন কন্ট্যাক্ট করি, প্রথমত তারা ডিনাই করে যায় এবং যখন আমি প্রেসক্রিপশনটি তাদের দেখাই এবং আমি নিজে বলি যে আমি চিকিৎসা করাতে চাই আপনার মেয়ের, obviously as a husband what more can you do. তখন তারা আমার উপরে ফলস কেস করে দেবো, এই করে দেবো।
কি কি কেস করলেন?
তখন তারা আমাকে হুমকিটা দিতে আরম্ভ করে।
হুমকি শুরু হলো তখন থেকে।
তখন থেকে হুমকিটা শুরু হলো।
হ্যাঁ।
And then after that obviously যা হয়, তারা they were politically also well connected family এবং লয়ারদের সাথে কনসাল্ট করে, and because of the from the instructions of the lawyer obviously তারা তাদের মেয়েকে বলে তুমি এখানে তাড়াতাড়ি চলে এসো, এরপরে আমরা যা করার আমরা করব।
আচ্ছা,
That is how. এবং আমার সাথে যেটা ঘটেছে that is not an exception. 2019 সাল থেকে আজ আমরা 2025-এ রয়েছি। আমি শুধু আমার কেস বলে নয়, বিভিন্ন আমার অভিজ্ঞতার মাধ্যমে এবং বিভিন্ন কেস যেখানে জেনেছি।
না, আমি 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 একটা জিনিস জানতে চাইছি, যে প্রথমে আপনার সঙ্গে আপনার স্ত্রীর যে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বলে ৮ মাস টিকেছে সংসার, মানে অন্যান্য যে স্বামী স্ত্রীর সম্পর্ক সেগুলো কেমন ছিল?
একদমই না। She was undergoing psychological psychiatric treatment. I was unaware of it. আমি ঘটনাচক্রে প্রেসক্রিপশনটা ডিসকভার করি এবং তার আগে যেহেতু তার ট্রিটমেন্ট চলছিল, সে হয়তো ওষুধ নিয়মিত খেতেও না।
না, তার আগে আপনি কি কি দেখেছেন?
সুতরাং her behaviour was not at all normal. She was suffering from MDD with a cluster B personality,
আচ্ছা,
যেটা প্রেসক্রিপশন আজও রয়েছে। যদিও আমার কেস সমস্ত কিছুই মিটে গেছে, তবু আমার কাছে রয়েছে আর কি।
হ্যাঁ,
So I am quoting from the prescription of the doctor, by their doctor, before marriage she was undergoing.
আচ্ছা।
তো cluster B personality is always marked with aggressive antisocial behaviour. সুতরাং সেই যে অ্যাগ্রেশনটা আমি যে ফেস করেছিলাম, দেখুন এটা সাইকোলজিক্যাল ভাষা, antisocial behaviour maybe addiction to drugs and other things আর কি।
অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলতে? হ্যাঁ, আচ্ছা,
সব কিছু তো সবকটা পেশেন্টের মধ্যে পরিস্ফুট হয় না।
মানে বাড়িতে চিৎকার করা,
হ্যাঁ, ঘটি বাটি ছোড়া, অ্যাগ্রেসিভ, হাইলি অ্যাগ্রেসিভ বিহেভিয়ার যেটা হয় আর কি, মুড সুইংস, মুড চেঞ্জ একদম আর কি।
আচ্ছা, হ্যাঁ।
এমনও অনেক সময় গেছে যে আমি বাড়িতে ঢোকারও সাহস পাইনি। আমি হয়তো অফিস থেকে এসে আমি আমার বিল্ডিংয়ের নিচে সুইমিং পুলের ধারে বা গার্ডেনের ওখানে বসে রয়েছি। কারণ একটা বিহেভিয়ার যেটা ছিল, রাত্রি 10টার সময় সে খেয়ে টেয়ে নিয়ে একদম শুয়ে পড়বেই পড়বে। তো আমি যদি বাই এনি, না, কোনো কিছু না।
আপনি খেলেন কি বা না খেলেন এসব
তো আমার কেস, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে পারি, আমার অভিজ্ঞতা, আমার ক্ষেত্রে তো এইসবও ছিল না।
আপনি কোনদিন ট্রিটমেন্ট করানোর জন্য ভাবেননি?
আমি যখন যেটা জানতে পারি, জানার সঙ্গে সঙ্গে আমি আমার শ্বশুরবাড়িকে কন্ট্যাক্ট করি এবং যখন আমি কন্ট্যাক্ট করি, যেদিনকে আমি যাই, যখন আমি ইয়ে করি, তারা তো কেস হিস্ট্রি দিতে তো অস্বীকার তো করেই, উল্টে আমাকে থ্রেট করে যে আমার এগেনস্টে এবং আমার পরিবারের এগেনস্টে কেস করবে।
হ্যাঁ, বাবা,
So it was a well to do got up plan.
শেষ পর্যন্ত কি এটা মামলায় গড়ালো?
শেষ পর্যন্ত মামলায় গড়ায়। ইনফ্যাক্ট সে যখন চলে আসে, ওই যে আমি বললাম, they were politically well connected family. এবং আমার বাবাকে যখন সে চলে আসে, এটা হচ্ছে ডিসেম্বর মাস 2019 সালে, সে যখন চলে আসে এবং তারপরে আমার বাবাকে এই আমাদেরই এখানে বাজার করতে উনি বেরিয়েছিলেন, সেখানে একটা পলিটিক্যাল পার্টির অ্যাফিলিয়েটেড কয়েকজন ছেলে, আপনি যদি গুন্ডা বলতে পারেন, গুন্ডা, what ever it is, বাবাকে থ্রেট করে।
যাই হোক, কি বিষয়?
যে ব্যাপারটা সেটেল করে দিন, কিছু টাকা পয়সা দিয়ে দিন, বুঝতেই তো পারছেন জেঠু, জেঠু না, বুঝতেই তো পারছেন মেসোমশাই, সয়ের মেসোমশাই, হ্যাঁ আপনি সেটেল করে নিন ব্যাপারটা, কেন ঝামেলার মধ্যে যাচ্ছেন?
বাহ।
বাবা সেই দিন একটু পরে অসুস্থ হয়ে পড়েন, অজ্ঞান হয়ে পড়েন, এখানকার লোকজনও যায়, আমাকে খবর দেয়, মানে অনেক উইটনেস রয়েছে।
হুম
তারপরে আমি থানায় গিয়ে এফআইআর করি।
হুম কাদের নামে? যারা থ্রেট করেছিল?
থ্রেট করেছিল, and it was backed up by an email, যেটা সরাসরি আমাকে লেখা হয় যে আমরাই পাঠিয়েছি, ভালো চাও তা এত লাখ টাকা আমরা চাইছি, দিয়ে দাও।
হুম। সেটা কে করে?
আমার শত্রুপক্ষ বা
আপনার বিপরীতের লোকজন,
অপোজিট পার্টি, তারা আমাকে ইমেল করে। With all these things I went and lodged an FIR. With all the evidences that I have in hand, I fought it. But because of that, এই কন্টিনিউয়াস লিগাল যে হ্যারাসমেন্টটা যেটা হয়, এবং যেহেতু আরও পলিটিক্যাল অনেক ব্যাপার স্যাপার যেগুলো রয়েছে, সেই প্রেশারটা আমার বাবা নিতে পারেননি এবং 2023 সালের 1 জানুয়ারিতে উনি গত হন।
বাহ, দারুণ।
গত হওয়ার, আমার এখনও মনে আছে, গত হওয়ার 19 দিনের মাথায় আমি কোর্টে যাই। বাবা যে চলে গেছেন তার জন্য যে আমি একটু শোক পালন করব তারও সুযোগ আমাকে দেওয়া হয়নি। 2024 1 জানুয়ারি, আবার সেই 1 জানুয়ারি
হুম হুম বাহ।
আমার মা গত হন। আমার মা যখন আইসিইউতে যখন ভর্তি করি 30th জানুয়ারি, 31 জানুয়ারির রাত্রিবেলা অপোজিট পার্টির লয়ার আমাকে ফোন করে, ফোন করে আমাকে থ্রেট করে,
হ্যাঁ, আচ্ছা, কি বলে?
বলে যে তাড়াতাড়ি ব্যাপারটাকে মিউচুয়াল করে নিয়ে সেটেল করে নেওয়ার জন্য, নইলে সমূহ বিপদ, মানে যা হয় আর কি।
মানে অ্যাডভোকেট আপনাকে বললো?
হ্যাঁ, মানে সে পরিচয় দিয়েছে অ্যাডভোকেট বলে।
পরে খোঁজ নিয়েছেন?
দেখুন, একটা নাম্বার থেকে এসছে, এখানে পলিটিক্যাল যেহেতু ইনফ্লুয়েন্সটা প্রচুর মাত্রায় ছিল, খোঁজটা নেবো কি, এবং আমার খোঁজ নেওয়ার দরকার নেই, আমি জানি কে করেছে, আমি 100% শিওর।
হুম।
হয়তো আপনাদের সামনে পুরো ব্যাপারটা ক্যামেরার সামনে তো অন ক্যামেরা বলা তো যায় না সব কিছু তথ্য প্রমাণ ছাড়া।
আচ্ছা, শেষটা কি করলেন?
তো শেষটা যেটা হয় সেটা হচ্ছে যে এখানে অনেক সেটিংয়ের গল্প থাকে, আপনার লিগ্যাল নলেজ প্রচুর থাকতে পারে, কিন্তু in the court room what is happening সেটা তো আর আপনার হাতে নেই।
হুম।
হয় আপনাকে পার্টি ইন পার্সন হিসেবে ইয়ে করতে হবে, আপনার মামলা লড়তে হবে, তবুও সবসময় যে আপনারা এন্টারটেন হবেন তার কোনো গ্যারেন্টি নেই।
না, এই যে সেটেলমেন্ট হলো সেটা কত কিভাবে?
সেইটা সেটেলমেন্টটা যেটা হলো, একটা মধ্যস্থতা করে আর কি, একজন ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের মাধ্যমে মধ্যস্থতা করে।
হ্যাঁ,
এবং আমার মা যখন গত হন 1 জানুয়ারি 2024 সালে, আমি শ্মশানে পুড়িয়ে মাকে, মায়ের অস্থিটি বড়গঙ্গায় বিসর্জন দিয়ে সোজা চলে যাই সেই ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের কাছে।
মানে বাবা মার আত্মাকে শান্তি করবার জন্য।
না, কারণ আমি জানি এবার আমার সমূহ বিপদ,
আচ্ছা
সেই ব্যাপারটাকে আটকানোর জন্য আমি যাই।
আচ্ছা
এবং রাতারাতি আমাকে আমার অ্যাডভোকেটও চেঞ্জ করে নিতে হয়, because there were many games which was actually being played.
আচ্ছা,
তো সেখানে হ্যাঁ, ইমোশনাল একটা তো ব্যাপার তো রয়েছে, মা গত হয়েছেন, কিন্তু ইমোশন, আপনার ইমোশন আপনার কাছে, আপনার অপোজিট পার্টি বা অন্য লোক কিন্তু কেউ দাম দেবে না।
কাজে তার কোনো গুরুত্ব নেই,
আপনাকে শক্ত হয়ে সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে জানতে হবে। তো আমি সেই জিনিসটা বুঝেছিলাম বলেই that was the call of the hour আমাকে করতে হয়েছিল। এবং এখন 6 বছর আগে যে পরিবার একটা হাসি, ঠাট্টা, আনন্দ সব কিছু ছিল, আজ আপনি আমার ফ্ল্যাটে বসে রয়েছেন। I have lost everything.
সম্পূর্ণ একা।
I have lost my mother, আমার বাবা। তাদেরকে প্রোটেক্ট করার জন্য আমাকে সব কিছু, আমার ফ্লারিশিং ক্যারিয়ার ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছিল। So I have lost everything.
আচ্ছা, এই যে একটা কি কতটা টাকা দিতে হলো আপনাকে সেটেলমেন্টে?
So it is, দেখুন, টাকার অ্যামাউন্টটা নাই বা বললাম, it is a substantial amount.
মানে বড় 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 সড় অ্যামাউন্ট।
একটা সাধারণ মধ্যবিত্ত মানুষ সারা জীবন ধরে চাকরি করে যে রিটায়ারমেন্ট, আপনার পিএফ বলুন, গ্র্যাচুইটি বলুন, মিলিয়ে যে টাকা পায়,
হ্যাঁ,
সেই ধরনেরই টাকা।
মানে আপনার তো সঞ্চয়ের বেশিরভাগটা দিয়ে দিয়েছেন নাকি?
এক্স্যাক্টলি।
অবাক।
তো এখন ব্যাপারটা এটাই হয়ে দাঁড়িয়েছে, আপনি আদালতে লড়াই করতে পারেন, লড়াই আপনাকে করতেই হবে। You have to go through the system.
আচ্ছা, আমি আপনাকে সঞ্জয় বাবু একটা বলি যে আপনি যে এত বড় একটা টাকা দিয়ে দিলেন সেটেলমেন্টে, ফিনিশ, আর কোনোদিন দিতে হবে না?
এবার আসি, এটা অনেকেই জানে না, সিআরপিসি 125, এখন বোধহয় সেটা চেঞ্জ হয়েছে, ভারতীয় ন্যায় বিএনএস যেটা চেঞ্জ হয়েছে।
বিএনএসএ, হ্যাঁ হ্যাঁ,
সিআরপিসি 125-এ একটা ক্লজ রয়েছে যেখানে divorced ex wife can also claim maintenance, further claim maintenance.
Further claim,
এবং অনেক case,
মানে আবার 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 ক্লেম করতে পারে এত কিছুর পরে।
settlement is not the end of the story.
অনেক কেস বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন হাইকোর্টেও চলছে, লোয়ার কোর্টসেও চলছে, যেখানে 4-5 বছর পর হয়তো সেই সেটেলমেন্টের টাকাটা শেষ হয়ে গেছে।
মানে স্ত্রীর, মানে পূর্ব স্ত্রী।
হ্যাঁ, স্ত্রীর মানে এক্স ওয়াইফের, পূর্ব স্ত্রীর এক্স ওয়াইফের শেষ হয়ে গেছে। তো ওয়ান ফাইন ডে তার এক্স হাজব্যান্ডকে সে নোটিশ পাঠিয়েছে, নোটিশ পাঠিয়ে সে মেনটেন্যান্সের জন্য ক্লেম করেছে। ডিভি অ্যাক্ট 2005 যেটা রয়েছে, ডিভোর্সড এক্স ওয়াইফ, কোনো সম্পর্ক নেই, ছাড়াছাড়ি হয়ে গেছে, স্বামী তার নিজের রাস্তায় এগিয়ে গেছে, স্ত্রী তার নিজের রাস্তায় এগিয়ে গেছে, still under DV Act 2005, এটা আপনারা দয়া করে যারা দর্শক রয়েছেন আপনারা এটা জেনে নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
they can actually file a DV case against divorced ex-husband claiming money.
কি বলছেন?
এটাই হচ্ছে আইন। আমরা আমাদের অ্যাওয়ারনেস লেভেলটা অনেক কম।
মানে তাহলে আপনি সঞ্জয় বাবু মুক্ত হননি?
না, আমার তো মনে হয় না যে যারা যারা শুধু আমি বলে নয়, যাদের যাদের ডিভোর্স হয়েছে, সেটেলমেন্ট হয়েছে, ইয়ে হয়েছে, তারা যে কেউ সম্পূর্ণভাবে মুক্ত তা কিন্তু নয়।
এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা তথ্য। এটা কিছু কিছু দেখেছি, কিছু অ্যাডভোকেটের মুখ থেকেও শুনতাম। এই যে সঞ্জয় বাবু বাবা মা দুজনকেই হারিয়েছেন, আর দুজনকে হারিয়েছেন কিন্তু দুজন অসুস্থ হয়ে পড়েছেন, এক ছেলে, তাই তো আপনি এক ছেলে, সেই এক ছেলের ফ্যামিলির যা পরিস্থিতি সেটা, আর সঞ্জয়বাবু যেটা বললেন, এটা যদি সম্পূর্ণটাই সত্যি হয় তাহলে কিন্তু যারা মেয়েকে অসুস্থ হিসাবে বিয়ে থা দিচ্ছেন, আগে একটু বলে দিন। সঞ্জয়বাবুর মতো মানুষ তাকে যদি বলে দিত, তিনি আগে সিদ্ধান্ত নিতেন। যদি বিবাহ করার সিদ্ধান্তই নিতেন তাহলে নিঃসন্দেহে তার ট্রিটমেন্ট করাতেন। স্বামীরা সহৃদয় হন, তার জন্য কিন্তু স্ত্রীদের অনেক কিছু অনেক দিন ধরে সহ্য করে। আর বেশিরভাগ মহিলা, সব মহিলার কথা বলছি না, আবার বলছি, বেশিরভাগ মহিলা যেটা করছেন তারা কিন্তু ভাববেন না যে দেশের আইনটা আপনার জন্য সম্পূর্ণ লেখা রয়েছে বলে আপনি সেটাকে যথেচ্ছভাবে ব্যবহার করবেন। সবাই ভালো থাকুন। জেন্ডার বলে কোনো কথা নয়, সবাই আমরা মানুষ, সবাই সমান হাসি নিয়ে সমান সময় ঘুম নিয়ে কাটানোর অধিকার আমাদের রয়েছে। যদি সেই ঘুমটা নষ্ট করে ফেলেন কেউ, তাহলে কিন্তু আপনি বুঝবেন আপনি কি করছেন, ভবিষ্যৎ আপনাকে ছেড়ে দেবে না। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।